প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের আজকে কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হলো। আশা করছি তোমাদের সবার পরীক্ষায় আশানুরূপ হয়েছে। সো তোমাদের পরীক্ষার প্রশ্নের সলিউশন আমাদের কাছে অলরেডি আসা শুরু করে দিয়েছে, আমরা সেগুলো নিয়ে কাজ শুরু করছি। তো সমাধানটি পেতে তোমরা যেটা করবে, তোমরা জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ বারে লিখবে লিনিয়ার সায়েন্স, দেন এরকম একটা চ্যানেল আসবে। তারপর তুমি চ্যানেলের ভিতরে ঢুকলেই দেখবা এখানে বিভিন্ন ভিডিও। তো তুমি ভিডিও সেকশনে যাবা, ভিডিও সেকশনে যাওয়ার পর দেখবা যে অলরেডি এগুলো তো এখনও আপডেট দেওয়া হয়নি, আগে তথ্য প্রযুক্তি দেওয়া আছে, Comilla board, Barishal board, Dinajpur board, Rajshahi board. এরপরে তুমি নিচের দিকে গেলে দেখতে পাবা আগে যে পরীক্ষাগুলো ইসলাম শিক্ষার পরীক্ষার সকল বোর্ডের প্রশ্ন এখানে দেওয়া আছে। সো তোমাদের এখনও কৃষি শিক্ষা পরীক্ষার প্রশ্নটা আপডেট করা হয়নি। সো তোমরা ইউটিউবে গিয়ে লিনিয়ার সায়েন্স অর্থাৎ এই যে এই চ্যানেলটার নাম লিখলেই ভিতরে ঢুকলেই দেখতে পাবো। আমরা আপডেট হওয়া মাত্রই তোমাদেরকে জানিয়ে দেবো। সো অবশ্যই সেগুলো সবার আগে পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আপলোড করার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর তুমি অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো যে তোমার কোন বোর্ডের প্রশ্নটা দরকার, সলিউশন দরকার, তাহলে সেটা আমরা সলিউশনটা চেষ্টা করব আগে আপলোড করার। সো আমি আশা রাখছি তোমাদের সকলেরই পরীক্ষা ইনশাল্লাহ ভালো হয়েছে। সো তোমাদের পরবর্তী পরীক্ষাগুলোর জন্য শুভকামনা এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হচ্ছে, বা পরবর্তী পরীক্ষাগুলোর কোনো সাজেশন বা কোনো আপডেট যদি দরকার হয় সেটাও তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। সো তোমরা একটু সার্চ করবা, আর কিছুক্ষণের মধ্যেই পনেরো বিশ মিনিটের মধ্যেই তোমরা পেয়ে যাবে, আশা করছি এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা জাস্ট ইউটিউবে গিয়ে লিখবা লিনিয়ার সায়েন্স, দেন এই চ্যানেল আসবে। তারপর তুমি নিচের দিকে আসলে ভিডিও সেকশনে গেলেই দেখতে পাবা তোমাদের বিভিন্ন বোর্ডে আপলোড করা হবে। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে।